আজ থেকে প্রায় 300 বছর আগে 1722 সালে তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ বর্তমান কাহারোল উপজেলার কান্তনগর গ্রামে একটি মন্দির নির্মাণের জন্য মধ্যপ্রাচ্যের মিশর থেকে একদল কারিগর আনেন। কারিগরদের সবাই মুসলিম ও ধর্মপ্রিয়। মন্দির নির্মাণ কাজে এসেও ভোলেননি নিজ ধর্ম পালন করতে। নির্মাণকালীন সময় মন্দিরের পাশে খোলা আকাশের নিচে নামাজ আদায় করতেন তারা। এরই মধ্যে কারিগরদের প্রধান নেয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি মহারাজের দরবারে গিয়ে সব মিস্ত্রির থাকা খাওয়া এবং ধর্ম পালনের নিমিত্তে একটি মসজিদ নির্মাণের জায়গা চান। ওই সময় মহারাজা মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ঢেপা নদীর পশ্চিমকূল ঘেঁষে অবস্থিত নয়াবাদ গ্রামে 1.15 বিঘা জমি মসজিদ নির্মাণের জন্য জায়গা দেন। মহারাজার নির্দেশ মোতাবেক মিস্ত্রিরা মন্দিরের পাশাপাশি নয়াবাদ গ্রামে নিজেদের থাকার বাড়ি ও নামাজ আদায়ের জন্য মসজিদ নির্মাণের কাজ চালিয়ে যান। এক পর্যায়ে মহারাজা প্রাণনাথের মৃত্যুর পর তার দত্তক ছেলে মহারাজা রামনাথের আমলে 1715 সালে মন্দিরের নির্মাণ কাজ শেষ হয়। এরই মধ্যে মন্দিরের পাশাপাশি মসজিদের কাজও শেষ করেন মিস্ত্রিরা। কান্তজির মন্দির দেখে আমরা এখন রওনা হলাম একটা মসজিদের উদ্দেশ্যে। মসজিদটার নাম কি? নয়াবাদ মসজিদ। এটাও বেশ পুরাতন একটা মসজিদ। আজকে ঠান্ডাটা ভালো, বেশ ভালো ঠান্ডা, কুয়াশা আছে। একটা ভ্যান নিয়ে নিলাম, এখানে ভাড়াও বেশ সস্তা, খুব বেশি যে সেটাও না। আর নয়াবাদ মসজিদটা খুব বেশি দূরে না, কত কিলোমিটার হবে? 2 কিলোমিটার হবে, আরও কম না? কান্তজির মন্দির থেকে এটার দূরত্ব প্রায় 1-1.5 কিলোমিটার হবে। চলেন আমরা আস্তে আস্তে যেতে থাকি আর উপভোগ করতে থাকি।
আমরা দেখতে দেখতে নয়াবাদ মসজিদে চলে আসলাম। আমাদের সামনে সেই দৃষ্টিনন্দন মসজিদটি, বাহ বেশ সুন্দর। আমি যে পঞ্চগড়ে একটা ভিডিও করলাম রসুলপুর মসজিদ, দেখতে ঠিক অনেকটা এরকম। আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে দিনাজপুরে নয়াবাদ মসজিদ, অনেক সুন্দর এই মসজিদটা দেখার জন্য চলে আসলাম। গ্রামীণ পরিবেশ, অনেক ঠান্ডা এবং অনেক সুন্দর পরিবেশ। এই পরিবেশের কথা আসলে বলে বোঝানো সম্ভব না। আর মসজিদটা এতটাই সুন্দর, ছোট একটা মসজিদ, মাত্র 40 জন মানুষ নামাজ পড়তে পারে দুই কাতারে। খুব সুন্দর স্ট্রাকচার। চলেন আমরা মসজিদের ইতিহাসটা জেনে আসি আর মসজিদের এত সুন্দর কারুকাজ সেগুলো একটু দেখি। মন্দির নির্মাণ কাজে কালোয়া মিস্ত্রির নেতৃত্বে আসা মিস্ত্রিরা মন্দির নির্মাণ শেষে তাদের নিজ দেশে ফিরে যান, কিন্তু এদেশ ছেড়ে যেতে চান না নেয়াজ ওরফে কালোয়া মিস্ত্রি ও তার ছোট ভাই। মৃত্যুর পর কালোয়া মিস্ত্রি ও তার ছোট ভাইকে এই নয়াবাদ মসজিদের সংলগ্নেই কবর দেওয়া হয়। এই মিস্ত্রিদের নাম অনুসারে এলাকার নামকরণ করা হয় নয়াবাদ মিস্ত্রিপাড়া। আমরা এই মুহূর্তে একদম মসজিদের ভিতরে ঢুকে গেলাম। এখানে কিছু কবর দেখা যেতেছে, জানি না কবরগুলি কোন সময়কার। এত সুন্দর দেখেন। আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে এই মসজিদটা অনেক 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 ভাল লাগছে। এটার স্ট্রাকচার, এটাকে যদি আবার পুনরায় রং করা যেত, একটু সংস্কার করা যেত, এটা আবারও সেই একই জৌলুস ফিরে আসতো। আমার কাছে এরিয়াটা খুব ভাল লাগছে, নিরিবিলি নিস্তব্ধ একটা জায়গা, একদম গ্রামের অনেক ভিতরে এই মসজিদটা। এটা হচ্ছে মসজিদের পিছনের দিক। আমরা চলে আসলাম, ভাল লাগলো। ও ইতিহাসের এই সাক্ষীগুলি হতে পেরে আসলেই খুব ভালো লাগে। কত মসজিদে গেলাম, আল্লাহ আমাকে কত মসজিদ দেখাইলো, কত ঐতিহাসিক জায়গা দেখাইলো। এটা হয়তো মানুষের জীবনেও এই জীবন চলে যাবে, কিন্তু অনেকে ঘর থেকে বের হবে না। দেখেন দুনিয়াটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।
আমি গত 3-4 বছরে বাংলাদেশের বেশ অনেক অনেক জায়গা আল্লাহ আমাকে দেখার সুযোগ করে দিছে। টাকা তো অনেক কামানো যাবে, এগুলো কি ফিরে আসবে? এই যে আমার বয়সটা এখন তো আস্তে আস্তে বয়স বাড়তেছে, আমি এই বয়সেও ট্যুর করি, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যাই, হয়তো ভবিষ্যতে দেশের বাইরেও যাব। এই জিনিসগুলি টাকা থাকলে অনেকে পারে না, ইচ্ছা শক্তি থাকতে হয়। যাই হোক, চলেন আমরা মসজিদটা দেখি, বেশি বেশি ঘুরেন, ঘোরার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন। পুরো মসজিদ কমপ্লেক্সটা অনেক সুন্দর, এক কথায় অসাধারণ, অনন্য। এরকম একটা জায়গায় আসতে পারছি, এটা আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার। দিনাজপুর কতদিনের আসলে চিন্তা ভাবনা যে একদিন দিনাজপুর যাব, এটা জানি না কিসের অংশ, এটা হয়তো কোনো স্মৃতিচিহ্ন হতে পারে, কবরও হতে পারে, অথবা এই মসজিদের অংশ হতে পারে। যে কোনো একটা অংশ হয়তো এখানে আছে, এটা আসলে বোঝা যাইতেছে না, বাড়ির অংশ কিনা বা কবরের অংশ কিনা না মসজিদের অংশ, এটা আসলে বুঝতেছি না। এই মুহূর্তে মসজিদের ভিতরে ঢুকলাম, মাত্র দুই কাতারে 20 20 40 জন মানুষ মাত্র নামাজ পড়তে পারে। 3 গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি কত ছোট আর কত সুন্দর করে তৈরি করা, দেখছেন? এই যে সেই আজ থেকে 300-400 বছর আগের মসজিদ, গুম গুম সাউন্ড হইতেছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন এখানকার কারুকাজগুলো একদম চোখে পড়ার মতো, কত চমৎকার, এখনো সেই অবিকল। এই যে উপরে দেখেন, আশ্চর্য লাগে, এত বছর আগের কাজগুলো এখনো কি সুন্দর। আবার যদি সংস্কার করে সুন্দর রং টং করা হয় তাহলে এটাও একদম জাঁকজমকপূর্ণ হয়ে যাবে। এই যে এখানেও ঠিক একই ডিজাইন করা, খুব সুন্দর, মানে চমৎকার একটা স্ট্রাকচার মসজিদের। বাহ, খুব ভালো লাগলো। চলেন আর দেরি না করি, মসজিদের ভিডিওটা আশা করি আপনারা দেখবেন, উপভোগ করবেন। এই কারুকাজগুলো দেখার মতো, দেখছেন? এটা হচ্ছে বড় একটা গম্বুজ, ওই যে গম্বুজের উপরও একটা কাজ আছে, সুন্দর।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আমার নাম হাফিজ মোহাম্মদ জাহিদ হাসান। আমি নয়াবাদ ঐতিহাসিক জামে মসজিদের ইমাম। আমি বিগত 2010 সাল থেকে এই নয়াবাদ ঐতিহাসিক জামে মসজিদে ইমাম হিসাবে নিযুক্ত আছি। আপনারা সকলে জানেন যে 1704 খ্রিস্টাব্দে দিনাজপুরের মহারাজা প্রাণনাথ এনার তত্ত্বাবধানে এই কান্তজিউ মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। তা কান্তজিউ মন্দিরের যারা মুসলিম কারিগর ছিল, এদের বাড়ি ছিল পারস্য, ইরান, ইরাক এদেশে। সে সময় এই পারস্য, ইরান, ইরাকের লোকেরা আর্কিটেকচারে নকশা খচিত হাতের কাজে খুব পারদর্শী ছিল। যেমন কান্তজিউ মন্দির গায়ে ওখানে 12,000 টেরাকোটা ফলক জুড়িয়ে দেওয়া আছে। রামায়ণ মহাভারত থেকে শুরু করে সনাতন ধর্ম যে কৃষ্টি কালচার এবং সম্রাট আকবরের যে পানিপথের যুদ্ধটা, এটা ফলক আকারে এই মন্দিরের গায়ে জুড়িয়ে দেওয়া আছে। তা কান্তজিউ মন্দির নির্মাণ করার জন্য সে সময় আগত যারা মুসলিম শ্রমিক এসেছিলেন, মূলত তাদেরই নামাজ পড়ার জন্য এই মসজিদটি এখানে নির্মাণ করা হয়। এবং পাশাপাশি সে সময় দিনাজপুরের মহারাজা প্রাণনাথ কিছু লাখরা সম্পত্তি তাদেরকে দিয়ে এই মহল্লা বসবাস করতে দেন এবং তারা এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কালের আবর্তনে এখানে মৃত্যুবরণ করেন। ওদেরই উত্তরসূরি বংশধর এখনও আছে, এই জন্য এই পাড়াটার নাম মিস্ত্রি পাড়া নামেই পরিচিত। ইতিহাস সূত্রে জানা যাচ্ছে যে এই এলাকা যখন কোনো আবাদ ছিল না, মানুষ নতুন করে চাষাবাদ শুরু করে এই নতুন বা নয়া, এই নয়া আবাদ থেকে নয়াবাদ গ্রাম নামেই সুপরিচিত হয় এবং এই মসজিদের নাম রাখা হয় নয়াবাদ ঐতিহাসিক জামে মসজিদ নামেই পরিচিত। 1968 সালে কান্তজি মন্দির এবং নয়াবাদ মসজিদ বাংলাদেশ যে প্রত্নতত্ত্ব বিভাগ আছে, এই প্রত্নতত্ত্ব বিভাগের তালিকাভুক্ত আওতায় যায়। 1986 থেকে 90 মাঝে, অর্থাৎ এরশাদ সরকার যে সময় ক্ষমতা ছিলেন সে সময় কান্তজিউ মন্দিরের যে চতুর্পাশে ডেকোরেশনটা, এই ডেকোরেশনটা করা হয় এবং এই মসজিদের চতুর্পাশে তারকাটা বেড়া দেওয়া হয়। আপনারা সকলে জানেন যে মসজিদের দক্ষিণ পাশে একটি কবর এখনও অক্ষত অবস্থা রয়ে গিয়েছে। এখানে যারা 8-10 জন মুসলিম কারিগর ছিল তাদের একজনকার কবর, যিনি এই মসজিদে হেড মিস্ত্রি ছিলেন, এই ভদ্রলোকের নাম ছিল নেমাজ মিস্ত্রি, ডাক নাম কালুয়া মিস্ত্রি নামেই পরিচিত। আপনারা জানেন যে মসজিদের উত্তর পাশে যে একটি ভাঙ্গা স্তম্ভ দেখা যাচ্ছে, এটা সে সময়কার ঈদগাহ মাঠের মেহরাব ছিল। সে সময় এখানে যারা 8-10 জন মুসলিম অবস্থান করত তারাই এখানে নামাজ কালাম পড়ত। আপনারা সকলে জানেন যে এই মসজিদের চারপাশে চারটি মিনার আছে, তিনটি গম্বুজ আছে এবং দুইটি জানলা আছে এবং তিনটি দরজা আছে। মসজিদের ভিতরে স্পেস খুবই ছোট। এখানে দুই কাতার বিশিষ্ট 20 জন করে 40 জন নামাজ পড়া যায় এবং জুমার দিন এই বাইরে ফ্লোরটা যে আছে এই ফ্লোরটা ভরে যায়। অনেক সময় রাস্তা তো 2-3টা কাতার দেওয়া লাগে। আপনারা দেখতেছেন যে মসজিদের গায়ে অনেকগুলো টেরাকোটা ফলক দেখা যাচ্ছে। এগুলা লতা পাতা ফুলে লতা পাতা ফুলের বিভিন্ন ফলের ছবি, অর্থাৎ ইসলাম যেটা এলাউ করে সেই ছবিগুলো এই মসজিদের গায়ে জড়িয়ে দেওয়া আছে। আপনি দেখতেছেন যে মসজিদের চতুর্পাশে খুব সুন্দর সাজানো গোছানো একটা ডেকোরেশন দেখা যাচ্ছে। এটা এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজ কান্তুজিউ মন্দিরের প্রজেক্ট এবং নয়াবাদ মসজিদের প্রজেক্ট একই প্রজেক্টে 2012 সালে এই কাজটা শুরু হয় এবং 14 সালে এই কাজটা শেষ হয়। আর তার মধ্যে আমাদের এখানে থাকার বাসস্থান, এখানে উজুখানা, টয়লেট, মহিলাদের টয়লেট, আলাদা আলাদা টয়লেট আছে এবং দর্শনার্থীর জন্য একটা যাত্রী ছাউনি আছে এখানে বসার জন্য। এবং এই মসজিদের যে চতুর্পাশে ডেকোরেশনটা, এটা 82 শতকের উপরে অবস্থিত। তাই আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো যে কান্তুজিউ মন্দির থেকে এই নয়াবাদ মসজিদ আসার জন্য যে রাস্তাটা আছে, এই রাস্তাটা যদি আরও বড় করা হয়, সংস্কার করা হয়, তাহলে ঢাকা এবং চিটাগাং থেকে যে সমস্ত দর্শনার্থীরা এই কান্তুজি মন্দির দেখার জন্য আসেন, তারা খুব সহজেই খুব অল্প সময় এই নয়াবাদ মসজিদ আসতে পারবেন। তাই আমি বাংলাদেশের সকল দর্শনার্থীদেরকে আহ্বান জানাবো যে জীবনে একটিবার হলো আপনারা এই নয়াবাদ মসজিদ এসে ঘুরে যাবেন, কারণ এই নয়াবাদ মসজিদটি একদম নিরিবিলি, নীরব, নিস্তব্ধ গ্রামীণ পরিবেশে এই মসজিদটি অবস্থিত এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার মন ভরে যাবে যে আপনি এই নয়াবাদ মসজিদে আসেন। তাই আপনি জীবনে একটিবার হলো আপনারা এই নয়াবাদ মসজিদে এসে ঘুরে যাবেন, আপনার মন মানসিকতা সব কিছু শেষ হয়ে যাবে এবং কালের সাক্ষী হিসাবে এবং কেয়ামতের ময়দানে সুপারিশ হিসাবে আপনি এই নয়াবাদ মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।